এই অসহায় ভাইটি এখানে একটা পলিথিন নিল, পলিথিন নিয়ে গায়ে দিবে কারণ তার ঠান্ডা লাগতেছে। ঠিক তখনই তার একটা মেয়ে চলে আসে বাইকে করে এবং আসার পর সে মনের ভুলে বাইকে ব্যাগটা রেখে চলে যায় এবং এই ছেলেটি দেখেন পলিথিনটা গায়ে না দিয়ে সে ব্যাগটা ঢেকে রাখে এবং তার পাশে দেখেন একটা ভাই ব্যাংক থেকে টাকা তোলার সময় সেই ছেলেটার দিকে লক্ষ্য করে দেখে যে হচ্ছে ব্যাগটা ঢেকে রেখে বাইকের পাশেই বসে আছে, যদি ব্যাগ ব্যাগটা ওইভাবে থাকে তাহলে হয়তো কেউ নিয়ে যাবে। তারপর দেখেন এই মেয়েটি শপে চলে আসে এবং আসার পর সে জিনিস কিনলো, কেনার পর টাকা দেবে, ব্যাগ নাই। সে অবাক হয়ে যায়, কিরে ব্যাগ কই রাখলাম আমি। তারপর সে দৌড়ায় যায় বাইকের কাছে, বাইকের কাছে গিয়ে দেখে যে কালো একটা পলিথিন দিয়ে ঢাকা। তারপর বলে যে পলিথিন কার, ছেলেটা বলে আমার। তারপর দেখেন তার শরীরে মিল্লা মারে এবং বলে তুমি আমার এখানে রাখছো কেন, এই পচা জিনিস, পচা জিনিস, ডাস্টবিনের জিনিস তুমি আমার ব্যাগ ঢেকে রাখছো। কিন্তু সে মেয়েটি তারপর দেখেন তাকে থাপ্পড় দেয়। মেয়েটি বুঝতে পারে না যে তার ব্যাগটা হারাইতো যে এই ছেলেটি না হলে, তাই না? এমন আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে প্রতি উপকারের প্রতিদান এভাবে দিয়ে থাকে। তারপর দেখেন এই ভাইটি দেখতে পায়, দেখতে পায় তার অনেক খারাপ লাগে এবং কষ্ট লাগে এবং সে দেখেন কান্নাও করে। তারপরে এই মেয়েটি তাকে একটা থাপ্পড় দেওয়ার পর সে শপিং শপে চলে আসে। আসার পর দেখেন তারপর এই ছেলেটি ওইখানে আবার গিয়ে বসে, সাইডে গিয়ে বসে পলিথিনটা গায়ে দেয়। তারপর দেখেন এই ভাইটির দেখতে পায়, দেখতে পেয়ে সে ভাইটির পাশে দিয়ে যায়। পাশে দিয়ে যাওয়ার পর তার মানি ব্যাগটা এখান থেকে ফালায় দিয়ে সে চলে যায় এবং এই ছেলেটি মানি ব্যাগটা কুড়ে পায়। কুড়ে পাওয়ার পরে ডাক দেয় যে ভাই আপনার ব্যাগ পড়ে গেছে। পরে বলছে কি, তারপর বলছে দেখেন, তারপর ব্যাগটা নিয়ে যায় এবং তারপর সে ব্যাগটার টাকাগুলো নিয়ে তারপর দেখেন তার পিছনে অনেকগুলো টাকা রাখে এবং সে খোঁজেই পায় না। তারপর দেখেন এই ছেলেটি অনেক খুশি হয়ে যায়, বুকে হাত দিয়ে হাসি দেয়। তারপরে এই ছেলেটি যখন এসে এখানে এসে বসে তখন দেখে যে তার পিছে এক সাইড মানে উঁচা। তারপর দেখেন সে ব্যাগে হাত দিয়ে দেখে যে অনেকগুলো টাকা এবং টাকাগুলো দিয়ে ওই ভাইটার দিকে তাকায়, ভাই এগুলো টাকা কেন দিলা? ভাই এগুলো তোমার, তোমার এই ভালো কাজের জন্য এই টাকাগুলো দিলাম। তাই বলছি ভাই ভালো কাজ করেন, কেউ না কেউ কারো না কারো হাতে আপনি উপকার হবেন।